আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশ সুগারক্রপ গবেষণা ইনস্টিটিউট বিএসআরআই তে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে অষ্টম, এসএসসি, এইচএসসি ও স্নাতক বা সমমান পাশে আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আট জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অনেকগুলো পদ রয়েছে। এই পদগুলোতে আবেদনের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা কীরকম লাগবে আজকের এই ভিডিওতে জানানো হবে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সবশেষের পদটি হচ্ছে মালি, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাশ, বাগান পরিচর্যার কাছে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হইবে। এর পরের পদটি হচ্ছে মেসেঞ্জার, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হতে হবে। এর পরের পদটি হচ্ছে ড্রেসার, পদসংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাশ হতে হবে। এর পরের পদটি হচ্ছে রন্ধন সহকারী, পদসংখ্যা তিনটি, অষ্টম শ্রেণী পাশ হতে হবে। এর পরের পদটি হচ্ছে পিয়ন, পদসংখ্যা পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এর পরের পদটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সুঠাম দেহের অধিকারী হইতে হবে। সেনাবাহিনী, পুলিশ বা আনসার বাহিনী হইতে অবসরপ্রাপ্ত সদস্যগণকে অগ্রাধিকার প্রদান করা হইবে। এর পরের পদটি হচ্ছে পরীক্ষাগার পরিচর, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হইবে। এর পরের পদটি হচ্ছে ল্যাবরেটরি ফিটার, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এর পরের পদটি হচ্ছে ফিটার, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এর পরের পদটি হচ্ছে করণিকাম মুদ্রাক্ষরিক, পদসংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ এবং বাংলায় ন্যূনতম বিশ শব্দের টাইপিং এর গতি এবং ইংরেজিতে ন্যূনতম পঁচিশ শব্দের টাইপিং এর গতি থাকতে হবে। এর পরের পদটি হচ্ছে স্টোর টেন্ডেল, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হতে হবে। এর পরের পদটি হচ্ছে জুনিয়র করণিক, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হতে হবে।
এর পরে পদটি হচ্ছে ইলেকট্রিশিয়ান, পদসংখ্যা দুইটি। এই পদে আবেদনের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট বিষয়ে পেশাগত ট্রেড সার্টিফিকেট প্রাপ্ত। এর পরে পদটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় বিশ, ইংরেজিতে আঠাশ শব্দের গতি এবং নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক গ্রহীত স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপরের পদটি হচ্ছে মেকানিক, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে পেশাগত ট্রেড সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে। এর পরের পদটি হচ্ছে ক্যাশিয়ার, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যের যে কোনো বিষয়ে ন্যূনতম স্নাতক ডিগ্রি, ক্যাশ পরিচালনার ক্ষেত্রে ন্যূনতম তিন বছরের চাকুরির অভিজ্ঞতা এবং শিক্ষা জীবনের সকল স্তরে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী থাকতে হইবে। এরপরে পদটি হচ্ছে ফার্মাসিস্ট, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে ফার্মেসি বা নার্সিংয়ে ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম তিন বছরের চাকুরি। এর পরে পদটি হচ্ছে বৈজ্ঞানিক সহকারী, পদসংখ্যা দুই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগের যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে কৃষি ডিপ্লোমা। এর পরে পদটি হচ্ছে নির্মাণ ওভারসিয়ার, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম তিন বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এর পরে পদটি হচ্ছে সহকারী শিক্ষক ইংরেজি, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সহ বিএ ডিগ্রি এবং শিক্ষা জীবনের সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী থাকতে হইবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এর পরের পদটি হচ্ছে সহকারী শিক্ষক সমাজবিজ্ঞান, সমাজবিজ্ঞান বা সমাজ কল্যাণ বা সমাজকর্ম বা রাষ্ট্রবিজ্ঞান, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট বিষয় স্নাতক সহ বিএড ডিগ্রি এবং শিক্ষা জীবনের সকল পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী থাকতে হইবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হইবে। এর পরের পদটি হচ্ছে সহকারী শিক্ষক গণিত বা ফলিত গণিত, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সহ বিএড ডিগ্রি এবং শিক্ষা জীবনের সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রিয় দর্শক, এখন পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ চাকরির সব আপডেট সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া হয়ে থাকে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। আবেদনকারীর বয়স আট জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বিএসআরআই রাজস্ব খাতে চাকরিতে নিয়োজিত আছেন এরূপ বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা শিথিলযোগ্য হবে। শিক্ষাগত যোগ্যতা সনদ এবং জাতীয় পরিচয়পত্রের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। কেবলমাত্র লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন। লিখিত ও মৌখিক পরীক্ষায় উপস্থিত হওয়ার জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের জন্য আগ্রহী প্রার্থীগণকে B S R I dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন শুরু হয়েছে আট জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা এবং অনলাইনে আবেদন শেষ হবে আঠাশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করার সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর চাকরির সব আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।